আরে ধর্ম আমার বাপের দেওয়া কোনো শিক্ষার নাম না, ধর্ম আমার 14 গোষ্ঠীর দেওয়া কোনো শিক্ষার নাম না। ধর্ম মানেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। তো যারা বলে যে ধর্মকে কোণঠাসা করতে হবে, রাজনীতি হবে ধর্মমুক্ত, অর্থনীতি হবে ধর্মমুক্ত, আইন কানুন হবে ধর্মমুক্ত, পার্লামেন্টে ধর্ম চলবে না, আদালতে ধর্ম চলবে না, কোর্ট কাচারিতে ধর্ম চলবে না, শেয়ার বাজারে ধর্ম চলবে না, ব্যাংকিং সেক্টরে ধর্ম চলবে না, আরো বহুত ক্ষেত্রে ধর্ম চলবে না। ধর্ম খালি চলবে মসজিদে, মাদ্রাসায়, মাহফিলে, খানকায় আর মার্কাজে, এর বাইরে ধর্ম চলবে না। তারা কি নবী প্রেমিক না নবীর দুশমন? কারণ যারা নবী প্রেমিক তারা নিজের জান দিয়ে হলেও নবীর আদর্শ বাস্তবায়ন করতে চায়, আর যারা নবীর দুশমন তারা নিজের প্রাণের বিনিময়ে হলেও নবীর আদর্শকে কোণ ঠাসা করতে চায়। যে যাকে ভালোবাসে সে তার আদর্শ কোণঠাসা করে না, বরং আদর্শ বাস্তবায়নের চেষ্টা করে। যেমন ধরেন, এতদিন পর্যন্ত বাংলাদেশে যারা ক্ষমতায় ছিল, কথায় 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 নিজের স্বামীর নামটা জীবনে যেই কয়বার মুখে এনেছিল, নিজের ড্যাডিজানের নাম, আব্বাজানের নাম, পাপাজানের নাম এর চাইতে কোটি গুণ বেশি মুখে এনেছিল। এমনকি নিজের স্বামীজানের একটা ছবি, একটা মূর্তি, একটা ভাস্কর্য দিয়েও বাংলাদেশের কোন রাস্তাঘাট, কোন এলাকা, কোন পাড়া মহল্লা, কোন গ্রাম সজ্জিত করা হয়েছে বলে আমার জানা নাই। এমনকি তার নিজের জেলা যেটা, সেখানে গেলেও আদৌ তার স্বামীর কোনো ভাস্কর্য পাওয়া যাবে বলে আমার মনে হয় না, বা আমার কাছে এমন কোনো তথ্য নাই, কোনো খোঁজ নাই। তো স্বামী বেটা কি পাপ করলো যে সব জায়গায় খালি ড্যাডি আর ড্যাডি আর daddy, daddy of the nation, তার আলোচনা এত বেশি কেন আসলো? বলবে আরে এটাই মহাব্বতের দাবি, যে যারে মহাব্বত করে তার আদর্শ বাস্তবায়নের চেষ্টা করে। তা আমার স্বামীর প্রতি মহাব্বত কম ছিল আর বাপজানের প্রতি মহাব্বত বেশি ছিল, কারণ বাপজানের নাম বেচেই তো আদর্শ চলছে, বাপজানের নাম বেচেই তো ধান্দাবাজি পূরণ হচ্ছে। তো ঠিক আছে, এখন বাপজানের আদর্শ যে কোনো মূল্যে বাস্তবায়ন করতে হবে। এখন বাপজানের সামনে কেউ যদি খালি বেয়াদবি করে, এমন কঠোরভাবে তাকে শায়েস্তা করে, আর যদি কোর্ট কাচারির মাধ্যমে বিচার করে তাও অন্তত একটা লিমিট থাকে। কখনো দেখেছি 5 বছরের জেল, কখনো 10 বছরের জেল, তাও একটা লিমিট আছে। কিন্তু নিয়ে যদি গুম করে ফেলে, আয়না ঘরে ঢুকিয়ে রাখে, এলাকার গুন্ডা পান্ডার হাতে ছেড়ে দেয়, তাহলে আদৌ হায়াতটা মানে জীবনটা রক্ষা পাবে কিনা সেটাই তো চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। আর নবীকে গালি দিলে চেতনায় লাগে না কেন? কারণ নবীর নাম বেঁচে তো আর রাজনীতি করে না। আর ড্যাডিজানেরটা বললে তখন আর কলেজের আগুন নেভে না, কারণ ড্যাডিজানই তাদের চেতনা, ড্যাডিজানই তাদের প্রেরণা। কি বুঝলেন এখান থেকে? যে যাকে মহাব্বত করে সে তাকে হাইলাইট করার চেষ্টা করে, ফোকাসে আনার চেষ্টা করে, আর সকলের হৃদয়ে তার মহাব্বত, তার ভালোবাসা জোর করে হলেও ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। যে ভালোবাসবি না কেন, তোরে বাঁচতে হবে। কিভাবে ভালোবাসানো যায় এর জন্য রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করা হবে। তার ভাষণ রাস্তাঘাটে কেউ শুনুক বা না শুনুক, মাইক লাগিয়ে লাগিয়ে সারাদিন বাজাতে থাকবে। রাস্তাঘাটে বিভিন্ন আকৃতির, কোনোটা মোড়া, কোনোটা চিকন, কোনোটা লম্বু, কোনোটা বাটু, এক এক সাইজের বিভিন্ন মূর্তি আর ভাস্কর্য বানাবে। আরে এমনও দেখা যাবে কোনো ভাস্কর্যের হাতে আবার বিড়ি সিগারেটও আছে, কোনো ভাস্কর্যের পরনে আবার ময়মনসিংহে আছে প্লাজো পরিয়ে রেখেছে। প্লাজো মানে যেই বলদে ভাস্কর্য বানিয়েছে এ বোঝে না যে পায়জামার ডিজাইন কেমন হয় আর মেয়েদের প্লাজোর ডিজাইন কেমন হয়। তো ড্যাডিরে প্লাজো পরিয়ে দাঁড় করিয়ে দিয়েছে। তো এত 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 খরচ কিসের জন্যে? কারণ তারা মনে করে যে এর মহাব্বত দিলের মধ্যে ঢুকিয়ে দিলেই আমাদের আদর্শ ধীরে ধীরে বাড়তে থাকবে। তো নবীকে যারা ভালোবাসে তাদেরও তো উচিত এটা, নবীর আদর্শ যাতে প্রত্যেকের ভেতরে ঢোকে, ছোট বাচ্চার কলিজার মধ্যেও নবীর মহাব্বত ঢোকে, একেবারে মুরব্বী যে তার অন্তরেও যাতে নবীর মহাব্বত ঢোকে। আরে মুসলমান তো মুসলমান, মুসলমানের সঙ্গে যে হিন্দুরা থাকে, খ্রিস্টানরা থাকে, বৌদ্ধরা থাকে, কাফেররা থাকে, তাদের সামনে এত বেশি আলোচনা হবে, এত বেশি স্মরণ হবে যে তারাও আমার নবীকে নিজের জানের চাইতে বেশি মহব্বত করতে থাকবে। এটাই তো দরকার ছিল, এটাই তো যুক্তির দাবি ছিল। লেকিন এমন এক দেশে চলে এসেছি, এমন এক দুনিয়ায় চলে এসেছি, এখন নবীর আদর্শ তুলে ধরলো জঙ্গি বলে, নবীর আদর্শ তুলে ধরলো উগ্র বলে, নবীর আদর্শ তুলে ধরলো মৌলবাদী বলে। যে কারণে নবীর গায়ে পাথর ছুটত, যে কারণে নবীকে জেল খাটিয়েছিল, যে কারণে নবী নামাজে দাঁড়ালেও গলায় চাদর পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করত, যে কারণে নবী সেজদায় গেলেও পিঠের উপর উটের ভুঁড়ি চাপিয়ে দিত, যে কারণে আল্লাহ নবীকে দেশ ছাড়া করেছিল, এমনকি ওমরা করতে আসবে ওমরাটা পর্যন্ত করতে দেয় নাই, হুদায়বিয়ার প্রান্তর থেকে তাকে চলে যেতে বাধ্য করেছিল। সেই একই কারণে আজও নবীর ওয়ারিসদের উপর জুলুম হচ্ছে। অপরাধ একটা, নবীকে বলেছিল হে মুহাম্মদ খালি আদর্শ ছাড়ো, নারী লাগলে নারী দেব, সম্পদ লাগলে সম্পদ দেব, আরে তোমার ক্ষমতা লাগলে ক্ষমতা দেব, যা লাগে সব দেব, কিন্তু আদর্শ শুধু ছাড়তে হবে। নবী বলেছিলেন প্রয়োজনে জান দেব, কিন্তু আদর্শ ছাড়তে পারবো না, হয়তো আমি মুর্দা হব, অথবা যদি জিন্দা থাকি ইসলামকেও জিন্দা করেই যাব, কিন্তু আমি জিন্দা থাকতে ইসলাম মুর্দা হতে দেব না। তো আল্লাহ নবী
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
তো এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাইনাস করে মুসলিম সমাজ, মুসলিম পরিবার, মুসলিম ব্যক্তি কখনোই কল্পনা করা যায় না। কিন্তু আমি আলোচনা শুরুই করি একটা কষ্ট দিয়ে। এই যে সিরাত শব্দটা আপনারা দেখলেন, এখানেও লেখা আছে বা জীবনে বহুতবার শুনেছেন, সিরাত অর্থ সবাই জানেন। সিরাত মানে জীবনাদর্শ, জীবন চরিত। তো সিরাতুন নবী মানে নবীর জীবনাদর্শ, নবীর জীবন চরিত। আরবি ভাষায় শব্দ তিন রকম হয়, এক বচন, দ্বিবচন, বহু বচন। বাংলায় দ্বিবচন নাই, এক বচন আছে, বহু বচন আছে। আরবিতে এক বচনও হয়, দ্বিবচনও হয়, বহু বচনও হয়। সিরাত শব্দটা হলো এক বচন, কারণ আমার নবীও একজন, তার জীবনাদর্শ বোঝানোর জন্য শব্দ ব্যবহার করা হচ্ছে এক বচন। এই একই শব্দটার বহু বচন আছে। বহু বচন হলো সিয়ার। বহু বচন কি? সিয়ার। আমি যদি এখানে শিরোনাম দিতাম এক নবী না সব নবী, নবীর বহু বচন হলো আম্বিয়া।
নাম শুনেছেন না? আম্বিয়া নবীর বহু বচন। অনেক এলাকায় দেখেছি মেয়ে জন্ম নিলে নাম রাখে আম্বিয়া। কি বুঝে রাখে সে জানে আর আল্লাহ ভালো জানে। আম্বিয়া মানে হলো অনেকজন নবী। আরে নবী কখনো লেডি হয় না, নবী কখনো মহিলা হয় না। এটা ওই দেশের প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির আসন না যে ইসলামে যা আছে থাক না, কিন্তু জোর করে হলেও নিয়ে নেওয়া যায়, যে কোনো ভাবে গদিতে বসা যায়। আরে নবুয়ত এটা রাতের বেলা তাহাজ্জুদের টাইমে ভোট করে করে হাসিল করা যায় না। নবুয়ত এটা এলাকার গুন্ডা পান্ডারে লেলিয়ে দিয়ে জোর করে আদায় করা যায় না। নবুয়ত একজনে দান করতে পারেন, তিনি কে? আর আল্লাহ কোন যুগে কখনোই কোন নারীকে নবুয়ত দেন নাই। এতে যদি সব নারী শাহবাগে গিয়ে আজকে আন্দোলনে নামে, কিচ্ছু করার নাই, আল্লাহ দেন নাই তো কোনো বাপের বেটা তোদেরকে নতুন করে দেওয়ারও ক্ষমতা নাই। হ্যাঁ, এখন তাই বলে নারীদের উত্তেজিত হওয়ারও যুক্তি নাই। কেন? কারণ নবুয়ত হলো কষ্টের কাজ, নবুয়ত হলো গুরু দায়িত্ব। আল্লাহ যত কষ্টের কাজ আছে পুরুষকে দেয়, কিন্তু সব আবার নারীরে কষ্ট ছাড়াই দিয়ে দেয়। বলবে এটা আবার কেমন কথা, এটা তো বৈষম্য হয়ে গেল যে কষ্ট করবে না তাও সওয়াব পাবে। হ্যাঁ, আল্লাহ তাআলা তাদের উপর দয়া করেছেন, মায়া করেছেন, অনুগ্রহ করেছেন, কষ্ট দিবেন না, কিন্তু আল্লাহ সমান প্রতিদান ঠিকই দিয়ে দিবেন। যেমন আমার নবী সর্বযুগের সবচাইতে বেশি কষ্ট তাকে দেওয়া হয়েছে, তাকে এত বেশি কষ্ট দেওয়া হয়েছে, যত বেশি কষ্ট পৃথিবীর বুকে কোনো নবীকেও দেওয়া হয় নাই। এমনকি যেই নবীর মাথায় করাত রেখে শরীর দুই টুকরা করে ফেলা হয়েছে, ওই নবীকেও যদি মোট কষ্ট মাপা হয় আমার নবীর চাইতে বেশি কষ্ট দেওয়া হয় নাই। বলবেন দলিল কি? দলিল আমার নবীর হাদিস। নবী বলেন, উযিতু ফিল্লাহি মা লাম ইউদা আহাদ, আল্লাহর পথে আমাকে এত বেশি কষ্ট দেওয়া হয়েছে যত বেশি কষ্ট কোনোদিনও কাউকে দেওয়া হয় নাই। তা আমার নবীকে যে এত কষ্ট দেওয়া হলো, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন নাকি দিবেন না? আমার নবীরা জান্নাত দিবেন, কারো সন্দেহ আছে? আচ্ছা, সবচাইতে ছোট জান্নাত না সবচাইতে বড় জান্নাত? নবীর চাইতে বড় বাদ দেন, নবীর সমান স্তরের জান্নাত কেউ কোনোদিন পাবে? এটা কল্পনা করার কোনো সুযোগ আছে? কিন্তু চিন্তা করেন, নবীর স্ত্রীগণ যারা ছিলেন, মুমিনদের মা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, যায়নাব রাদিয়াল্লাহু আনহা, আরো যতজন ছিলেন, নবীর স্ত্রী যারা ছিলেন, নবী তাদের ব্যাপারে বলেছেন তারা দুনিয়াতেও আমার সঙ্গিনী, জান্নাতেও আমার সঙ্গিনী। পয়েন্ট বুঝেন, দুনিয়াতেও আমার সঙ্গিনী, জান্নাতেও আমার সঙ্গিনী। আল্লাহ নবী দুনিয়ায় সারা জীবন কষ্ট করলেন, এমনকি শেষ বিদায় পর্যন্ত একদিনের জন্য এই জালেমরা তাকে সুখে থাকতে দেয় নাই, শান্তিতে থাকতে দেয় নাই। 9.5 বছরে যদি 27টা যুদ্ধ নিজের করা লাগে, আপনাদের যাদের বয়স 30 কয়টা যুদ্ধ করেছেন? যাদের বয়স 60 কয়টা যুদ্ধ করেছেন? আল্লাহ নবী 9.5 বছরে 27টা যুদ্ধ নিজে করেছেন, আর 47টা ময়দানে বাহিনী পাঠিয়েছেন। তো 9.5 বছরে যদি এত সাধনা তার যায়, তাহলে কিভাবে জীবনটা শান্তিতে কাটে চিন্তা করেন। তাহলে এই যে সারা জীবন এত কষ্ট দিল, এখন আল্লাহ নবী যখন জান্নাতে যাবেন, ওই একই জান্নাতে তার স্ত্রীরাও তার সঙ্গী হবে নাকি হবে না?
নবী যেহেতু বলেছেন দুনিয়া তো আমার সঙ্গী, আখিরাত তো আমার সঙ্গী, তো একই জান্নাতে যদি না যায় সঙ্গী হবে কিভাবে? আর এক জান্নাত থেকে তো আর সঙ্গী হওয়া যায় না। তাই আল্লাহ নবী তিনি নবী হয়ে যেখানে থাকছেন, আর এই নারীরা নবীর খেদমত করে নবীর স্ত্রী হয়ে নবীর সঙ্গিনী হয়েও একই জান্নাতে থাকছেন। অথচ দুনিয়াতে নবীকে কত কষ্ট করতে হয়েছে, পাথর খেতে হয়েছে, রক্ত ঝরাতে হয়েছে, দাঁত শহীদ হয়েছে, আঙ্গুল কাটা গিয়েছে, চোখের সামনে নিজের আপন চাচার বুক চিরে কলেজা বের করে চিবিয়ে খাওয়া হয়েছে, এই নির্মম দৃশ্য সহ্য করতে হয়েছে। কিন্তু নারীদেরকে আল্লাহ কত সহজ করেছেন, এই কষ্ট ছাড়াই জান্নাতে আল্লাহ নবীর সঙ্গিনী হতে পেরেছে। তো ইসলামকে নারীকে ঠকিয়েছে না আরো জিতিয়েছে? অনেক বলদের মাথা মোটার এগুলো ঢুকতে চায় না মাথায়, তারা শুধু মুদ্রার একদিক দেখে আর একদিক দেখে না, দেখে হায় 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 কম দিয়ে দিল। আরে ভাই, কারে কম দেওয়া বলে কারে বেশি দেওয়া বলে এটা তো আগে বোঝো। বাবা মনে করেন বিদেশ যাচ্ছে, বড় ছেলেটার বয়স 30 বছর, তাকে সংসারের দায়িত্ব